শ্রী রাধারানী একদিন বিরহে কাঁদছেন। রাধারানীকে বিরহে কাঁদতে দেখে শতচন্দ্রাননা সখী রাধারানীর কাছে এসে উপস্থিত হলেন। স্বামিনীজি, আপ ক্যোঁ রো রহি হ্যাঁ? শ্রী রাধারানী বলছেন, সখী আচ্ছা একটা কথা বল না, শ্যামসুন্দরকে কি করে পাব? এমন কি করলে শ্যাম আমার হয়ে যাবে? সবসময় শুধু মনে একটি ভাব থাকে, সবসময় একটি চিন্তা করতে থাকি, শ্যামকে আমি কি করে পাবো, শ্যামকে আমি কি করে পাবো। শতচন্দ্রাননা খুব সুন্দর রাধারানীকে একটি উপদেশ করলেন, রাধারানী, গোবিন্দকে যদি পেতে হয় না, তাহলে তোমাকে তুলসীর উপাসনা করতে হবে। খুব মন দিয়ে শুনবে, কি বললেন? তোমাকে তুলসীর উপাসনা করতে হবে। কেন? এই তুলসী হলো গোবিন্দের অত্যন্ত প্রিয়া। নম নম তুলসী কৃষ্ণেরও প্রিয়সী। তুলসী হলেন কৃষ্ণের প্রিয়া। রাধারানীকে খুব সুন্দর উপদেশ করলেন, তোমাকে তুলসীর ব্রত করতে হবে, তুলসীর অনুষ্ঠান করতে হবে। যে জীব তুলসীর ব্রত করে ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। খুব মন দিয়ে শুনবে, তুলসীর ব্রত কিভাবে করা উচিত, তার বিধান কি, তুলসীর মহিমা কি। গর্গসংহিতায় তুলসীর মহিমা খুব সুন্দর বর্ণন করা হয়েছে। শতচন্দ্রাননা শ্রী রাধারানীকে বলছেন, সর্বপ্রথম নিজের গৃহের মধ্যে তুলসী মন্দির স্থাপনা করতে হয়। যেই গৃহে তুলসী মন্দির থাকে, যেই গৃহে তুলসী বৃক্ষ থাকে, বলছেন যমরাজ বা যমদূত পর্যন্ত সেই গৃহের দিকে ফিরেও তাকায় না। যেই ঘরে তুলসী থাকবে সেই গৃহে যদি কেউ দেহত্যাগ করে তাহলে তাকে কখনো নরক যেতে হয় না। বিচার করে দেখুন, তুলসী ঘরে থাকলে সেই গৃহের দিকে যমদূতদের দৃষ্টি পড়ে না, তাহলে কার গলায় যদি তুলসী থাকে তাহলে তার উপরে ঠাকুরের কেমন কৃপা হবে। প্রেম সে বলো রাধে রাধে। তুলসী মালা কেন পড়তে বলা হয়েছে? এই কারণেই বলা হয়েছে। এক একটি মহারাজ শব্দ খুব মন দিয়ে শুনবেন, একবার নয় একশো বার শুনে নেবেন। বলছেন, তুলসী কাননম রাধে গৃহে যস্যাবতিষ্ঠতি তদ্গৃহম তীর্থরূপম হি নয়ান্তি যমকিঙ্করা। হে রাধারানী, একদম শ্লোক সহিত আমি প্রমাণ দিয়ে বলে দিলাম, তুলসী কাননম রাধে গৃহে যস্য অবতিষ্ঠিতে, হে রাধারানী, যেই ঘরে তুলসী বৃক্ষ থাকে, যেই গৃহে তুলসী মন্দির থাকে, যেই গৃহে সাক্ষাৎ ভগবতী বৃন্দা মানে তুলসী অবস্থিত থাকেন, তদ্গৃহম তীর্থরূপম হি, সেই ঘরকে তীর্থরূপ বলা হয়েছে। কি বলা হয়েছে? কি বলা হয়েছে? জোরে বলো, শুনতে পাইনি। তার মানে যার ঘরে তুলসী রয়েছে তার মানে সেই গৃহ তীর্থরূপ বলা হয়েছে। ঘরের মধ্যে শুভ কার্যে যদি তীর্থের মাটি না পাওয়া যায় তখন তুলসী তলার মাটি নিয়েই সেই তীর্থের মাটির কাজ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তিলক মহিমায় বর্ণন রয়েছে না, যদি গোপীচন্দন, রাধাকুণ্ডের রজ বা শ্রী বা শ্যাম শ্রী যেগুলো দিয়ে তিলক করা হয়, শ্যাম শ্রী এবং রক্তশ্রী, গোপীচন্দন, গঙ্গা মৃত্তিকা ইত্যাদি যদি না পাওয়া যায় তখন সেখানে তুলসী মৃত্তিকা দিয়েও তিলক করা যায়। হ্যাঁ। তুলসীর কত মহিমা। শুধু তাই নয়, পুষ্করাদ্যানি তীর্থানি গঙ্গাদ্যা সরিতস্তথা বাসুদেবাদয়ো দেবা বসন্তি তুলসী দলে। তুলসী বৃক্ষের মধ্যে সমস্ত তীর্থের বাস হয়। পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী ইত্যাদি যত তীর্থ রয়েছে সেই সব কিছু তুলসীর মধ্যে নিহিত হয়ে থাকেন। আর শুধু তাই নয়, গঙ্গা ইত্যাদি যত নদীগণ রয়েছেন, গঙ্গাদ্যাহ সরিত, গঙ্গা ইত্যাদি যত নদীগণ রয়েছেন, আর ভগবান বাসুদেব প্রভৃতি যত দেবতাগণ রয়েছেন, সেই সব তুলসীর মধ্যে নিবাস করেন। প্রেম সে বলো রাধে রাধে। এই হলো তুলসীর মহিমা। আর তুলসীর মধ্যে সবথেকে অত্যন্ত মহারাজ প্রিয় ভগবানের কি? তুলসীর মধ্যে সবথেকে অত্যন্ত প্রিয় হলো গোবিন্দকে তুলসীর মঞ্জরি। তুলসীর মঞ্জরি, মঞ্জরি মানে যে তুলসীর উপরে যেই ফুলটা বেরিয়ে থাকে সেটাকে তুলসীর মঞ্জরি বলে। ভগবানকে যখন পুষ্পাঞ্জলি করা হয় সেখানে তুলসী মঞ্জরি প্রদান করার বিধান রয়েছে। তুলসী দল মঞ্জরি ভিস্ত্বাম পূজয়ামি জগদীশ্বর মে প্রসীদ। ভগবানকে তুলসী মঞ্জরি এত প্রিয়, তুলসী পাতা থেকে তুলসী মঞ্জরি ভগবানকে অত্যন্ত প্রিয়। বলছেন কেউ যদি তুলসীর মঞ্জরি মাথায় রেখে দেহত্যাগ করে, শত জন্মের তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। এতটুকু পর্যন্ত তুলসী মহিমায় বলা হয়েছে।
কেউ যদি চন্দনের জায়গায় তুলসী কাঠ ঘষে সেই তুলসী কাঠের চন্দন গোবিন্দকে অর্পণ করে, ভগবান তাতে অত্যন্ত প্রিয় হয়ে থাকে। দামোদর মাসে, কার্তিক মাসে কেউ যদি তুলসীর শুকনো কাঠ দিয়ে তার মধ্যে তুলো পেঁচিয়ে প্রদীপ বানিয়ে যদি গোবিন্দকে আরতি করে, ভগবান তার উপরে অত্যন্ত প্রিয় হয়ে থাকেন। তুলসী মঞ্জরি অর্পণ কেন করতে বলা হয়েছে? বলছেন তুলসীম হেম রূপাম চ রত্ন রূপাম চ মঞ্জরি ভবমোক্ষ প্রদাত। শ্রীরাধা তুলসী হেম রূপাম চ রত্ন রূপাম চ মঞ্জরিম, তুলসীকে স্বর্ণের সমান বলা হয়েছে আর তুলসী মঞ্জরিকে রত্নের সমান বলা হয়েছে। রত্ন রূপাম চ মঞ্জরিম ভবমোক্ষ প্রদাতুভ্যম অর্পয়ামি হরিপ্রিয়াম। ভবসাগর থেকে যদি কেউ মুক্তি চায় তাহলে তাকে গোবিন্দের চরণে সেই তুলসী মঞ্জরি অর্পণ করা উচিত। গোবিন্দকে ছেড়ে, নারায়ণকে ছেড়ে অন্য কোনো দেবতাকে তুলসী অর্পণ করা যায় না। খুব মন দিয়ে শুনবে। হনুমান হোক, মহাদেব হোক, ব্রহ্মা হোক, ইন্দ্র হোক, শনি হোক, যে কেউ হোক না কেন, নারায়ণকে ছেড়ে তুলসী অন্য কাউকে অর্পণ করা যায় না। অন্য কাউকে অর্পণ করা যায় না বলতে কোথায় অর্পণ করা যায় না? চরণে অর্পণ করা যায় না, এটা বুঝতে হবে। কেউ যদি হনুমানের গলায় তুলসীর মালা পরাতে চায়, পরাতে পারবে, কোনো দোষ নেই। গুরুদেবকেও কখনো তুলসী চরণে দিয়ে পুজো করতে নেই। অনেকে প্রশ্ন করে, বলে গুরুদেবের কি বুকে তুলসী দেওয়া যায়? গুরুদেবের কি মাথায় তুলসী দেওয়া যায়? নিশ্চয়ই দেওয়া যায়। গুরুদেবের বুকে তুলসী দিতে বা গুরুদেবের মস্তকে বা গুরুদেবের গলায় তুলসী দিতে বা তুলসী পত্র দিতে, তুলসীর মালা দিতে কোনো দোষ নেই। কিন্তু কদাচিৎ এরকম না করাই উচিত। কেন না করা উচিত? একবার আমি শ্রী গুরুদেবের কাছে জিজ্ঞাসা করলাম, উনি খুব সুন্দর এটার বাস্তবিক তথ্যটা বললেন। তুমি তো গুরুদেবের মাথায় দিলে তুলসী বা বুকে দিলে, কিন্তু ভুলবশত সেটা যদি চরণে চলে আসে, হতে পারে তো? তুমি চিত্রপটে দিলে সেখান থেকে খসে চরণে পড়ে গেল, তাহলে কি হবে? অপরাধ হবে তো, সেটা অপরাধ হবে। সুতরাং শ্রী গুরুদেবের কখনো চরণে তুলসী দিয়ে পুজো করতে নেই। এবার অনেকে মনে মনে ভাববে, অনেকে প্রশ্ন করে, গুরু তো গোবিন্দের স্বরূপ বলছে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই তো গোবিন্দ, গুরুই তো শিব, তাই তো? গুরুই গোবিন্দ, গুরুই শিব, গুরুই ব্রহ্মা, সবকিছু গুরুদেব। তাহলে গুরুদেবকে যদি গোবিন্দ রূপে মানা হয় তাহলে চরণে তুলসী কেন দেওয়া যাবে না? তার কারণ বুঝতে হবে, খুব মন দিয়ে শুনবে কিন্তু।
ভগবান শ্রীহরি বিষ্ণুর মধ্যে, ব্রহ্মার মধ্যে আর শিবের মধ্যে কোনো পার্থক্য নেই, শাস্ত্র তাই তো বলছে, সবকিছুই ভগবানের রূপ। তা বলে ভগবানের অর্ধাঙ্গিনী লক্ষ্মীকে তো আর মহাদেবের সঙ্গে বসানো যাবে না। যাবে কি? যাবে। মহাদেবের জন্য ভগবতী লক্ষ্মী হলেন মাতৃস্বরূপা। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, রূপ এক, তথ্য এক, গুণ এক হলেও ক্রিয়ার মধ্যে ভেদ রয়েছে। ব্রহ্মার মধ্যে বিষ্ণুর মধ্যে কোনো অন্তর নেই, কিন্তু সেই জায়গায় তো ব্রহ্মার কাছে আর লক্ষ্মীকে বসানো যাবে না। ব্রহ্মার মধ্যে মহাদেবের মধ্যে কোনো পার্থক্য নেই, তা বলে তো ব্রহ্মার কাছে পার্বতীকে বসানো যাবে না। উভয়ে কখনো একজন আরেকজনার অর্ধাঙ্গিনীকে নিজের কাছে বসাবেন না, তাই তো? একবার ভুলে মা সতী সীতার রূপ ধারণ করেছিলেন, তাই তো? শ্রীরামচন্দ্রের পরীক্ষা নেওয়ার জন্য মা ভগবতী জগজ্জননী সতী তিনি সীতার রূপ ধারণ করেছিলেন। মহাদেব শুধুমাত্র এটা দেখেছেন যে তিনি রামের পরীক্ষা নেওয়ার জন্য সীতার রূপ ধারণ করেছেন, কিন্তু সীতাকে, সীতা তো হলো মাতৃস্বরূপা শিবের জন্য, তার জন্য তিনি সতীকে আর স্বীকারও করলেন না। ভগবতী সতী যখনই কৈলাসে এসে মহাদেবের কাছে বসতে গেছে, আজকে মহাদেব আসন নিয়ে সামনে দিয়েছে, পাশে আর দেয়নি, সামনে বসো। সতী সঙ্গে সঙ্গে বুঝে গেছে আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। কেন? এই দেহ দিয়ে তুমি মা ভগবতী জগজ্জননী জানো কি মা সীতার রূপ ধারণ করেছো, সেই দেহকে আমি আর স্বীকার করতে পারবো না। তদ্রূপ আমার শ্রী গুরুদেবের যিনি ইষ্ট, শ্রী গুরুদেবের যিনি ইষ্ট, ইষ্টকে রাধা গোবিন্দ, তাই তো? শ্রী গুরুদেবের ইষ্ট হলেন নারায়ণের, নারায়ণের পত্নী হলেন কে? ভগবতী তুলসী, তাই তো? তা গুরুদেবের যিনি ইষ্ট, যিনি পিতা, গুরুদেবের যিনি মাতা, সেই গুরুদেবের পিতা বা গুরুদেবের মাতাকে গুরুদেবের চরণে কি করে দিতে পারে? গুরুকে গোবিন্দ জ্ঞানে পূজা করলেও কখনো সেখানে গোবিন্দের অর্ধাঙ্গিনীকে না গুরুর কাছে বসানো যাবে, না গুরুর চরণে অর্পণ করা যাবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য কখনো গুরুদেবের চরণে তুলসী দিয়ে পুজো করতে নেই। শ্রী গুরুদেবের জন্য কিন্তু ভগবতী তুলসী হলেন মাতৃস্বরূপা। তা গুরুকে গোবিন্দ জ্ঞান করতে গিয়ে কখনো নিজে এই অপরাধ করতে নেই। আর এই জিনিসগুলো সমস্ত গুরুদেবকে, যত গুরুদেবরা রয়েছেন তাদেরকে নিজের শিষ্যদেরকে উপদেশ করা উচিত, বোঝানো উচিত যে কখনো তোমরা আমার ফটোতে বা আমার চিত্রপটের মধ্যে তুলসী দিয়ে পুজো করবে না। কেউ যদি নিজে এই আশখারা দিয়ে থাকে, নিজে যদি এই জায়গাটা ছেড়ে দিয়ে থাকে না তোমরা করবে বা মানা না করে, তখন সেই গুরুকেও কিন্তু পতনে যেতে হবে। প্রেম সে বলো রাধে রাধে।
আমাদের বৃন্দাবনে একজন অনেক খুব নামি গ্রামী পাঠক ছিলেন, মানে একসময় এত নাম ছিল যে মনে হতো বোধহয় ওনার থেকে বড় পাঠক আর কেউ হবে না। তো এত প্রসিদ্ধি, এত প্রতিষ্ঠা হয়েছে, ভক্তরা শিষ্যরা তুলসী দিয়ে পুজো করা শুরু করে দিয়েছে। উনি পাঠক হয়ে একবার কাউকে মানা করলেন না যে তোমরা আমার পায়ে তুলসী দেবে না। আর তার পরিণতি কি হয়েছে জানেন? নিজেকে ভগবান সাজতে গিয়ে এমন পতন হয়েছে, আজকে তাকে কেউ চিনেও না। ঠিক বলছি কিনা? আজকে তাকে কেউ চিনেও না। মনে রাখবে, নিজের পতনের রাস্তা মানুষ নিজেই তৈরি করে। প্রেম সে বলো রাধে রাধে। তোমার পতনের জন্য অন্য কেউ দায়ী হয় না। আমি সেদিন পাঠের মধ্যে একটা কথা বলেছিলাম, দুঃশীল মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা। মায়ের দোষে কিন্তু সন্তান দুশ্চরিত্রবান হয়, দুষ্ট হয়। পিতার দোষে মূর্খ হয়। কার্পণ্যম বংশদোষেন, বংশদোষে কৃপণ হয়। আর আত্মদোষেন দরিদ্রতা, নিজের দোষে তার পতন হয়। প্রেম সে বলো রাধে রাধে। তুমি ভাবছো যে অমুকের জন্য আমার পতন হয়েছে? না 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 না, এই সংসারে কার জন্য তোমার পতন হবে না, তোমার নিজের দোষের জন্য তোমার পতন হবে। প্রেম সে বলো রাধে রাধে। আমি পাঠের মধ্যে এইসব কথা বারবার কেন বলি? তাতে যেন সমস্ত ভক্তরা যেন সচেতন হয়, তারা যেন এইসব জিনিসগুলোকে বোঝে যে আমাদের দ্বারাও যেন কোনো পাপ কোনো অপরাধ না হয়। তার জন্য তুলসী হলেন মাতৃস্বরূপা। ভগবতী বৃন্দাদেবীকে কখনো শ্রী গুরুদেবের চরণে অর্পণ করা যায় না এবং অন্যান্য কোনো দেবদেবীরও চরণে অর্পণ করা যায় না। তাতে কি হয়? বৃন্দাদেবী রুষ্ট হয়ে যান, ভগবান শ্রী নারায়ণ রুষ্ট হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে তুলসী মাইয়া কি জয়। তুলসীর এত মহিমা। তুলসী যখন চয়ন করবে, তুলসী মঞ্জরি চয়ন করতে হলে কিভাবে চয়ন করবে? কোনো সময় চপ্পল পরে তুলসী পাতা তুলতে নেই, খুব মন দিয়ে শুনবে। পায়ে চটি পরে কখনো তুলসী পাতা তুলতে নেই। অনেকে ভাবে খড়ম পরে তোলা যাবে, খড়ম মানে কাঠের পাদুকা। না না না, খড়ম পরেও তুলসী তোলা যাবে না। অনেকে ভাবে আজকাল আবার কম্বলের জুতো পাওয়া যায়, তো শীতের দিনে ওই কম্বলের জুতো পরে থাকে, ওইগুলো পরে কি তোলা যাবে? না না, কোনো প্রকারের পাদুকা পরে তুলসী তোলা যায় না। দ্বিতীয়ত কথা, স্নান না করে কখনো তুলসী তুলতে নেই।
তুলসী যখন চয়ন করবে, তুলসীর যে ডাঁটটা থাকে ওই ডাঁট ছাড়া কখনো তুলসী চয়ন করতে নেই, তাহলে সেই তুলসী গোবিন্দের সেবায় লাগে না। সেই ডাঁট সহিত তুলসী চয়ন করা উচিত। আর যদি তুলসীর মঞ্জরি চয়ন করছেন, তাহলে মঞ্জরির মধ্যে দুই দিকে কিন্তু দুইটা পাতা অবশ্যই রাখতে হবে। পাতা ছাড়া মঞ্জরি তুললে সেই মঞ্জরিও গোবিন্দ অর্পণ, গোবিন্দ স্বীকার করেন না। পাতা সহিত মঞ্জরিকে কিন্তু চয়ন করতে হবে। গোবিন্দকে যদি সন্তুষ্ট করতে হয়, গোবিন্দকে যদি পেতে হয়, তাহলে তোমাকে সেই তুলসীর ব্রত করতে হবে। শ্রী রাধারানী কি করলেন? খুব সুন্দর তুলসী মন্দির নির্মাণ করিয়েছেন, রত্ন ইত্যাদি দিয়ে, সোনা হীরা মণি মাণিক্য দিয়ে তুলসীর মন্দির নির্মাণ করিয়েছেন, তার মধ্যে তুলসী স্থাপিত করেছেন। আর গোবিন্দকে পাওয়ার জন্য আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা থেকে, খুব মন দিয়ে শুনবে, আশ্বিন মাস শুক্লপক্ষের পূর্ণিমা থেকে চৈত্র মাসের পূর্ণিমা পর্যন্ত তিনি তুলসীর ব্রত করেছেন। আশ্বিনের যে পূর্ণিমা আসে, হ্যাঁ, দুর্গা পূজার পরে আশ্বিনের পূর্ণিমা আসে, তো সেই আশ্বিন পূর্ণিমা থেকে নিয়ে চৈত্র পূর্ণিমা পর্যন্ত এই দিনের মধ্যে মহারাজ ভগবতী তুলসীর আরাধনা করলেন। তুলসীকে জল অর্পণ করা, তুলসীকে প্রত্যেক মাসে আলাদা আলাদা ভাবে পূজা করা। কিভাবে? কার্তিক মাসে দুগ্ধ দিয়ে পূজা করা, অগ্রহায়ণ মাসে আখের রস দিয়ে পুজো করা। খুব মন দিয়ে শুনবে। হ্যাঁ, তুলসীর যদি কেউ ব্রত করতে চায়, কেউ যদি তুলসীকে সিদ্ধ করতে চায়, এটাতে সিদ্ধি লাভ হয়, তাহলে কিভাবে পুজো করবে? কার্তিক মাসে দুধ দিয়ে, অগ্রহায়ণ মাসে আখের রস দিয়ে, পৌষ মাসে দ্রাক্ষার রস দিয়ে। দ্রাক্ষা মানে জানা আছে কি? হ্যাঁ, বলবো বলবো কি? একবার প্রেম সে বলো, বলতে নাই হো। এই রাধে রাধে না শুনলে না ব্যাটারি চার্জ হয় না। আর একটু জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী। আরে ভাই, দ্রাক্ষা মানে আঙ্গুর, দ্রাক্ষা মানে আঙ্গুর বা কিশমিশ। তা কিশমিশের তো রস হবে না, শুকিয়ে যায়, তার জন্য আঙ্গুরের রস দিয়ে। পৌষ মাসে দ্রাক্ষা রস মানে আঙ্গুরের রস রস দিয়ে। আর মাঘ মাসে বারো মাসে যে আম পাওয়া যায় সে আমের রস দিয়ে। মাঘ মাসে তো আম পাওয়া যায় না, আম পাওয়া যায়? হ্যাঁ, আমি কি বলছি, মাঘ মাস তো আমের সিজন নয়, কিন্তু সেই সময় যেই আম পাওয়া যাবে সেই আমের রস দিয়ে তুলসীর পুজো করা উচিত মাঘ মাসে। ফাল্গুন মাসে মিশ্রির রস দিয়ে, মানে মিশ্রির জল দিয়ে, জলের মধ্যে মিশ্রি গুলে সেই জল দিয়ে সেবন করতে হয়। আর চৈত্র মাসে পঞ্চামৃত দিয়ে, পঞ্চামৃত মানে দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা, এই পাঁচটি জিনিস দিয়ে তুলসীকে পুজো করতে হয়। তাতে কি হয়, তুলসী তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে যায়। তা কি কি হলো? কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন আর চৈত্র, এই ছয় মাস তুলসীর ব্রত করতে হয়। এই ছয় মাসের মধ্যে ভুলেও আমিষ ইত্যাদি ভক্ষণ করতে নেই, খুব মন দিয়ে শুনবে। হ্যাঁ, ব্রহ্মচর্য পালন করতে হয়। যেইভাবে যেই বিধিতে বলা হয়েছে সেই বিধি দ্বারা পূজন করলে তখন মা ভগবতী বৃন্দা তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। এই প্রকার ভগবতী শ্রী রাধারানী তুলসীর পুজো করেছেন। বলিয়ে তুলসী মাইয়া তুলসী।